আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের একই বক্তব্য যে ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই মেনে নিতে হবে।
ওষুধ নিতেছি, তোমার কি অবস্থা?
বিশেষ করে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি যে একজন ক্যান্সার রোগী, আপনার আপনার কি হয়?
আমি সাক্ষাৎকার নিতেছি, তুমি কি বলো? তোমার কি কি পরীক্ষা দিছে?
আপনার তো স্ত্রী, ক্যান্সার রোগীর হাজবেন্ড, মাত্র এক মাস আমার কাছে চিকিৎসা হয়েছে।
আমার ওয়াইফ।
আমরা তার কাছ থেকে বিস্তারিত জানবো যে উনি অ্যালোপ্যাথিক চিকিৎসা করতে করতে প্রায় বিশ লক্ষ টাকার ঊর্ধ্বে খরচ করেও ওনার একেবারে পেটটা এমন অবস্থায় গেছে যে পেট ফাটে ফাটে অবস্থা, কোনো চিকিৎসা যখন নাই তখন ঠিক উনি আমার কাছে আসছেন।
আরে
কিভাবে চিকিৎসা হয়েছে, কিভাবে আমরা সুস্থ হয়েছেন, আমরা ওনার কাছ থেকে একটু জানবো। আপনার নাম,
আমার নাম হুমায়ুন কবির,
আপনার পিতার নাম?
ডাক্তার আজিজুল হক।
আপনার বাবা ছিলেন ডাক্তার?
ডাক্তার ছিল নারায়ণগঞ্জ।
একটু এদিকে অ্যাঙ্গেল করে বসো।
একটু অ্যাঙ্গেল, একটু অ্যাঙ্গেল। হ্যাঁ হ্যাঁ, বাস বাস।
ক্যামেরা দুই দিকেই আছে তো।
আপনার পিতা ছিল ডাক্তার, ডাক্তার নাম কি?
ডাক্তার ডাক্তার আজিজুল হক।
ডাক্তার আজিজুল হক। আপনার মায়ের নাম?
আমার মার নাম হলো না শামসুন নাহার।
শামসুন নাহার। যিনি অসুস্থ রোগী আপনার চিকিৎসা করেছে উনি আপনার কি হয়?
ওয়াইফ হয় শেফালি।
আপনার ওয়াইফের নাম কি? আপনার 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 শেফালি।
আমার নাম হুমায়ুন কবির, আমার ওয়াইফের নাম শেফালি কবির।
আপনি বিয়ে করছেন কোন জায়গায়?
গাইবান্ধা,
গাইবান্ধা কোন গ্রামে?
তুলসীঘাট, উপশহর।
তুলসীঘাট। সেইখান থেকে বিয়ে করে নিয়ে আসছেন, তারপরে হলে সারা জীবন ঘর সংসার করার পরে এখন সে ক্যান্সারে আক্রান্ত নাকি? আচ্ছা, আপনি ক্যান্সারে আক্রান্ত হওয়ার আগে ডাক্তারের কাছে কেন গিয়েছিলেন?
ক্যান্সার
মানে রিপোর্ট রিপোর্ট হওয়ার আগে আপনি পুরো হিস্ট্রিটা একটু বলেন।
না, আপনার হলো পুরা হিস্ট্রিটা বলবো। মনে করেন কিছু খাইতে পারে না, পেট ব্যথা ব্যথা করে, পেট ফুলা, এরম ভাবে একুশ সালের মার্চ মাসে প্রথম ক্যান্সার হলে ওভারি ক্যান্সার, এটা লাস্ট স্টেজে ধরা পড়ে। তারপরে
না, ওভারি ক্যান্সার লাস্টে যে ধরা পড়ে রিপোর্ট করার আগে, রিপোর্ট করার পরে আপনি রিপোর্ট করার আগে ডাক্তারের কাছে কেন গেছিলেন?
হ্যাঁ
খাবারের মানে রুচি হয় না এটার জন্য গেছেন,
রোজে একটা হ্যাঁ হ্যাঁ আলট্রাসোনোগ্রাফি করছি, বিভিন্ন পরীক্ষা টরীক্ষা করছি।
এরপর টেস্ট করছেন। টেস্ট করার পরে ধরা পড়ছে কত সালে?
তারপর একুশ সালে সাড়ে তিন বছর ভালো ছিল, এরপরে আবার এই যে ব্যাক করছি।
একুশ সালে ধরা পড়ছে ওনার ক্যান্সার, আবার ব্যাক করছে।
হ্যাঁ, নভেম্বর মাসে ব্যাক করছি,
আপনি এই পর্যন্ত কোথায় কোথায় চিকিৎসা আপনি কোথায় কোথায় চিকিৎসা করছেন?
স্কোয়ারে করছি ডাক্তার সেলিম রাজাক দিয়া।
আচ্ছা,
ওটা আরো বেশি দিন ভালো থাকার কথা ছিল, কিন্তু তাড়াতাড়ি ব্যাক করছে, সাড়ে তিন বছর, সাত বছর আগে ব্যাক করে না। তো কি হয়েছে না হয়েছে পরে আর ওই ডাক্তারের কাছে যায় না। এইবার মনে করো পেটে পানি এলো, কি করি কি করি, ওই মরে যাওয়া অবস্থা। পরে যাইয়া একটা কেমো দিলাম, তারপরে আমরা সন্ধান সন্ধান পেলাম
লেবেডে
কেমোটা কোথায় গিয়ে দিচ্ছেন?
লেবেডে
লেবেটে।
লেবিডে।
হ্যাঁ, তারপরে আমরা সন্ধান পেলাম, সন্ধান পাই তারপরে আসলাম, আসিয়া মনে করেন যে দুইটা কেমো দেওয়ার পরে রেজাল্ট বেশি একটা ভালো ইয়ে আসে নাই যা, পরে মাঝখানে আমরা ওষুধটা খাওয়াইয়া মনে করেন আল্লাহর ওখানে কিভাবে কি হয়েছে আল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানে প্রথম আপনি একুশ সালে ক্যান্সার আক্রান্ত হয়েছে, চিকিৎসা করে সুস্থ হয়েছে, তো সাড়ে তিন বছর সুস্থ হয়েছেন।
হ্যাঁ, সাড়ে তিন বছর ভালো ছিল। হ্যাঁ,
সাড়ে তিন বছর সুস্থতার আগে যে আপনি চিকিৎসা খরচ করেন, কত টাকা খরচ গেছিল আপনি?
তো হয়তো প্রায় আঠারো বিশ লাখ টাকা মতন গেছে।
প্রায় আঠারো বিশ লাখ টাকা খরচ করে সুস্থ হওয়ার পরে আবার রোগটা তিন তিন বছর পরে ব্যাক করছে।
ব্যাক করছে, আবার ব্যাক করছে। হ্যাঁ
ব্যাক করার পরে আবার আপনি গেছেন, কেমো দিয়েছেন, কেমো দুইটা দেওয়ার পরে কোনো রেজাল্ট আপনি পান নাই।
হ্যাঁ, না পান না, পাই।
তারপরে আসছেন আমার কাছে,
হ্যাঁ, একটা দেওয়ার পরে আপনার কাছে আইছি, নিছি
আসছেন, তারপরে ওষুধ দিচ্ছেন। ওষুধ কতদিন নিয়েছেন আমার কাছ থেকে?
এক মাস, এক মাস, এক মাস।
অনলি এক মাস। এখন রোগীর কি অবস্থা?
এখন আল্লাহর রহম খুব আরামে আছে।
এখন রোগী এখন কি পেটের পানি টানি আছে?
না হলে সব
এখন আল্লাহ রহমতের সম্পূর্ণ সুস্থ আছে।
আমরা তো মনে করছিলাম মরেই যাবো, আশা ভরসা ছাড়িয়ে দিচ্ছি
আপনারা আশা ছেড়ে দিয়েছেন যে মারা যাবে, কিন্তু এখন আল্লাহ রহমতের সম্পূর্ণ সুস্থ।
মারা যাবো, মরে।
আপনি ঢাকা কোথায় থাকেন?
হ্যাঁ, ঢাকা গ্রামের বাড়ি, ঢাকা আমার মেয়ের বাসায় আছি আদাবরে।
আপনি গ্রামের বাড়িতে। আপনি আপনি কি করতেন? আদাবর আপনি কি করতেন আগে?
আমি বিআরটিসিতে চাকরি করতাম।
আপনি বিআরটিসিতে চাকরি করতেন। আচ্ছা, এখন আল্লাহ রসুলের সময় আপনি আশাবাদী যে আপনার মোটামুটি যেখানে এক মাস আগে চিন্তা করেন যে আমার ওয়াইফ মারা যাবে, এখন আপনি বলেন কোন রোগ নাই।
মারা যাবো না, এখন রোগ নাই মানে কি পেটের মধ্যে ব্যথা করে হয়তো আরো কি আছে না আছে, আপনার কোর্সটা আমরা কমপ্লিট
সম্মানিত দেশবাসী, যেখানে আমি বলেছিলাম চার মাস চিকিৎসা করলে সম্পূর্ণ সুস্থ হবে, উনি দাবিদার যে এক মাসে আল্লাহ রহমতে সুন্দরভাবে সুস্থ আছে, আরামে আছে।
অনেকটাই আরামে আছে,
তারপরে কিছু কিছু পেটে ব্যথা আছে, আজকে আবার আমরা ওষুধ দিয়েছি।
পায়খানা কষা
দেশবাসীর কাছে দোয়া চাই, আল্লাহ যেন আপনাদের দোয়ায় ওনার স্ত্রীকে সম্পূর্ণরূপে ক্যান্সার মুক্ত করে।
আমিন। আলহামদুলিল্লাহ।
বিশেষ করে আমি রুগী দেখি শনি রবি সোম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আপনার এই বাইতুল মোকাররমের উত্তর গেট, বাইতুল ভিউ লিফটের এগারোতে, যেখানে আপনারা কিছুক্ষণ আগে আমরা আরেকটা ভিডিও করছি যে এক মাসে রোগীটা সুস্থ হয়েছে, যিনি হলেন বর্তমানে হাইকোর্টের যে আইনজীবী পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক, ওনার আত্মীয় এলাকার চেয়ারম্যান সহ ওনারা আসছেন। ঠিক সেম ভাবে উনিও এক মাসে সুস্থতা হয়েছে। সেইখানে আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাবো যে কোনো সময় আমাদের অফিস ভিজিট করার জন্য। শনি রবি সোম আমি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা মতো রোগী দেখি, এবং মঙ্গল বাইতুল ভিউ লিফটের এগারো পল্টন, এবং হবিগঞ্জের রোগী দেখি মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশানঘাট। আপনাদের সবাইকে আমার অফিস ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালাম।